না না
দুজনে মিলে খুলো, সমস্যা নেই, আস্তে আস্তে খুলো।
আস্তে। ও
না, এটা খুলো না। দেখো কতগুলো জুতা। গ্লাস ওয়ান পাইলাম। ওয়ান
ওয়ান।
গিফট টু। ও, এটা ভারী।
হেল্প করো, হেল্প করো।
না, এটা পারবে।
এটা কি হতে পারে?
এটা একটু ভারী। এটা কি মনে হইতেছে কি?
অনেকগুলি জুতা আছে।
দেখ বাবা, ইউটিউবে
কেটে দাও, মুখ কেটে দাও।
এটা তো হবো।
তুমি একটু ধরো।
খোলো।
তারা অতিরিক্ত জুমে রাখছে ক্যামেরাটা, জুম করা অনেক।
মেকআপ বক্স।
মেকআপ বক্স না।
না না, এটা কালার পেন্সিল আছে।
ও
ইউনিকর্ন।
কালার পেন্সিল আসছে।
আরে অনলাইনে যে দাম জিজ্ঞেস করছিলাম, অতিরিক্ত জুম করা যার কারণে ক্যামেরা।
মুখ ধরো।
এটা তো অনেক ধরনের কালার পেন্সিল।
এটার ভিতরে কালার পেন্সিল আছে।
এটা এই যে এভাবে এভাবে খুলে, এই যে দেখো,
এটা অনেক সুন্দর।
এই যে।
খুলো খুলো।
খুলো একটু খুলো।
ও আমি ওয়াও, দেখো
আরো আছে, নিচে আছে।
নিচে আছে।
নিচে আছে, দেখি উঠাও। ও
দেখো
জান না কি আমার লাগাইবো বাসায়।
ও, এটা টেবিল। দেখি দেখো নিচে কালার পেন্সিল আছে আরো।
এটা দেখেছো?
ওকে, এটা ফিনিশ। এবার নেক্সট।
এটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ,
অনেক ড্রয়িং করে সারাদিন।
পরেরটা আমি খুলবো, আমরা দুজন খুলি।
দুজনে খুলো।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে। ও, লেগো
মাইনক্রাফট,
ও এটা কি?
মাইনক্রাফট।
মাইনক্রাফট।
ব্লক সেট। হ্যাঁ,
ও আচ্ছা,
এটা নাম মনে করতে করতে টাইম শেষ হয়ে যায়।
এইবার হয়েছে ইয়া হুমায়রার জন্মদিন, এইবারই সুপার হিট।
Super hit.
Wow, এটা তো ইয়ে আছে, জম্বি।
Spiderman back cam, back cam.
কেউ তো আমাকে হেল্প করে না।
Front side ঘুরাও, এটা কি ব্যাক? আমার ওই স্পাইডারম্যান সেটার ওই কালার পেন্সিলের উপর আগে তুমি
ছোট ছোট ছোট। ও, এটা খুব বড়। আপু আমার করো। আপু আমি সরি, উল্টা নাকি? হ্যাঁ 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 উল্টা।
না খুলো দেখি।
আস্তে আস্তে। একটু ছোট কে
হ্যাঁ,
ছবি দিলে কিছু
এটা হচ্ছে লিস্ট, এটা দেখে দেখে তুমি এগুলো দিয়ে করবা।
হ্যাঁ,
না, এটা আরে ওই যে
রো রো সেমি সেমি খে
আমার এখান থেকে দুই হাজার টাকা নিস, দুই হাজার টাকা
তিন হাজার আড়াই হাজার টাকা করে অনলাইনে।
অনলাইনে চোদ্দশো পঞ্চাশ, আর এই দোকানে গেছে একদম তেরোশো।
খেলবে এটা পরে।
এটা ডিসিসি।
ওই যেদিন যাবে ডিসিশন তখন এটা কিনে নিয়ে আইবা।
আহা, এটা।